হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই যে আমি ভর্তা ভাত খেতে বসে গিয়েছি, আজকে খুব ভর্তা ভাত খেতে ইচ্ছা করছিল। আর আমার তো ভর্তা খুবই পছন্দ, সব সময় আমি ভর্তা পছন্দ করি, যে কোনো কিছুর সাথে আমার ভর্তা খুবই ভালো লাগে। তো আর ভর্তার সাথে যদি একটু ঘি হয় তাহলে তো কোনো কথাই নাই। তো এই যে আমি ভর্তা ভাত খেতে বসে গিয়েছি, এখানে আমি তিন চার রকমের প্রায় ভর্তা, দেন ও না এখানে তিন রকম নিয়ে বসেছে, আরেক রকম নেই নাই। সাথে নিয়েছি ডিম ভাজি, ভুনা ডাল আর একটা সবজি, তো নিরামিষ সবজি আর কি। তো যাই হোক, এই যে আমি ভর্তা ভাত খেতে বসে গিয়েছি আর খাচ্ছি। তো যাই হোক, সবার ক্ষেত্রে একটা কথাই বলবো যে একা খান, একা বাঁচেন, একা চলেন, তাতে করে লাইফে অনেক ভালো থাকবেন। যখনই কোনো সঙ্গ সাথে আপনার চলতে হবে তখনই আপনার কোনো না কোনো সঙ্গদোষ হবে, সেটা তার মাধ্যমেও হতে পারে, সেটা বাইরের কারো কাছে হতে পারে। একা থাকা ভালো ভাই, তাতে করে নিজের কোনো ক্ষতি নাই। কিন্তু যখনই আপনি কারোর সাথে মিশবেন তখন আপনাকে মানুষ ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। অনেক কাছের মানুষ, অনেক ভালোবাসার মানুষ, যারা আপনাকে ভালোবাসা দেখাবে, মানুষের কাছে বলবে, এরকম দুনিয়ার কাহিনী করবে, তারাই দেখবেন দিন শেষে দুনিয়ার জায়গাতে গিয়ে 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 মানে মানে কি বলবো, মানে খ্যাপা ষাঁড়ের মতো ওরকম মানে করতেই থাকবে, করতেই থাকবে। তো এইগুলা মানে এইসব মানুষ থেকে অবশ্যই সাবধান। কারণ যারা দেখবেন একটা জিনিস কি জানেন, যারা দেখবেন আপনার সামনে অন্যের সমালোচনা করে, অন্যকে নিয়ে কথা বলে, তখনই বুঝে যাবেন যে এই ব্যক্তিটা আমাকে নিয়েও কিছু না কিছু বলবে। এবং সেই টাইপের ব্যক্তি কতটা ভয়ঙ্কর হয় সেটা মানে না বললে বা না দেখলে বোঝা যায় না। আমি আমার লাইফে অনেক খারাপ মানুষের, অনেক রকমের মানুষের সম্মুখীন হয়েছি, কিন্তু মানে লাস্ট মানে লাস্ট স্টেজে এসে এমন একজন খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম বা পড়েছি, বা সেটা থেকে যে আমি বেরোতে পেরেছি আলহামদুলিল্লাহ। মানে এরকম খারাপ মানুষ পৃথিবীতে যে হয়, এত মিথ্যাবাদী, এত খারাপ মানুষ, সেটা আমি আসলেই জানতাম না। মানে আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। মানুষ মানে মানুষের বুক পিট বলে কিছু নাই, মানে আয়নার সামনে কিভাবে দাঁড়াই আমি বুঝতে পারি না। যাই হোক, মানে ওই সমস্ত মানুষকে আল্লাহ হেদায়েত দিক, আমি কিছুই বলবো না। মানে একটা জিনিস কি, যারা যেমন তারা ওগুলাই করে বেড়ায়, মানে বেড়ায়। যারা ভালো মানুষ তারা কখনো এগুলা নিয়ে কথা বলে না, উল্টা কি করে চুপ হয়ে যায়। কারণ একটা জিনিস কি, ইট মারলে পাটকেল খেতে হয়। আর ব্যাপারটা হয়ে যায় ওই যে ঝাঁঝুরে হচ্ছে থাকে না, যে ঝাঁঝুর হয়ে সুর ফুটা খুঁজে বেড়ায়, ব্যাপারটা এরকম। মানে কিছু মানুষ আপনার লাইফে এরকম থাকবে। তাই একটা কথাই বলবো, সেটা হলো যে অলওয়েজ একা থাকা ভালো, কিন্তু কোনো মানে সঙ্গদোষ কোনো ব্যক্তির সাথে থাকা দরকার না। আর আপনি যেই মানুষটাকে মানে ট্রমা থেকে, খারাপ সিচুয়েশন থেকে আপনি বের করবেন, তার পাশে থাকবেন, তাকে হেল্প করবেন, সব ভুলে যাবে। উল্টা কী করবে জানেন, যখন আপনাকে পাবে না সেভাবে ইউজ করতে, তখন সেই মানুষগুলো আপনাকে ক্ষতি করবে। তাই জীবনে কারোর ভালো করারও দরকার নেই, খারাপ করারও দরকার নেই। একা থাকেন, একা বাঁচেন। আর আমার মতো করে এরকম একা থাকেন, একা বাঁচেন, একা একা এরকমভাবে রান্নাবাড়া করবেন, খাওয়া দাওয়া করবেন, ঘোরাফেরা করবেন, যে যেখানে খুশি। কিন্তু মানে ওই সমস্ত সঙ্গ থেকে নিজেদেরকে সেভ রেখে নিজের মতো করে একা চলা অনেক ভালো। সে বলে না যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, বিষয়টা ঠিক সেরকম। তো যাই হোক, আমার কথা বলতে বলতে আমার খাবার প্রায় শেষের দিকে। তো এখন কিছু ভর্তা অবশিষ্ট রয়ে গিয়েছে, তো আমি ওগুলো শুধু খেয়ে ফেলেছিলাম। ভাবছিলাম একটু ভাত নিব কিনা, পরে ভাবছি না বেশি হয়ে যাবে, পরে শুধুই খেয়ে ফেলেছি। আর ভর্তা তো আমার এমনিই খুব ভালো লাগে। তো tata, take care, bye bye.